সুখবর, অল্প টাকায় সিঙ্গাপুরে যাওয়ার সুবর্ণ সুযোগ। আর তাই আপনি যদি সিঙ্গাপুরে যেতে চান তাহলে আজকের এই প্রতিবেদনটি শুধু আপনার জন্যই। সিঙ্গাপুর প্রবাসীদের কাজের জন্য প্রধান দেশগুলোর মধ্যে সিঙ্গাপুর সবচেয়ে এগিয়ে, কারণ এশিয়ার চার ভাগ খ্যাত দেশগুলোর মধ্যে একটি হল সিঙ্গাপুর। বাকি তিন দেশ হচ্ছে হংকং, দক্ষিণ কোরিয়া ও তাইওয়ান। সম্প্রতি বিশ্বের সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতামূলক অর্থনীতির র্যাঙ্কিংয়ে সিঙ্গাপুর শুধু হংকং, তাইওয়ান ও দক্ষিণ কোরিয়াকেই নয়, যুক্তরাষ্ট্রকেও ছাড়িয়ে গেছে। অর্থাৎ এশিয়ার ওভাররেটেড টাইগার এখন শুধু সিঙ্গাপুর। দক্ষিণ পূর্ব এশিয়ার এ দ্বীপ রাষ্ট্রটির অর্থনৈতিক অগ্রগতি বিস্ময়কর। অর্থ, শিক্ষা ও প্রযুক্তির সমন্বয়ে দেশটি হয়ে উঠেছে আধুনিক থেকে আধুনিকতর। আর তাই আপনি যদি সিঙ্গাপুরে যেতে চান তাহলে আজকের এই প্রতিবেদনটি শুধু আপনার জন্যই। আগে থেকেই বলে নেই, কোনো স্কিল করা ছাড়া সিঙ্গাপুর যাওয়া থেকে বিরত থাকুন, কেননা স্কিল করা ছাড়া সিঙ্গাপুরে গেলে আপনার ভবিষ্যৎ অন্ধকার। অল্প খরচে সিঙ্গাপুরে যাওয়ার স্বপ্ন অনেকের, তবে এটি খুব কম সংখ্যক মানুষের ভাগ্যেই জোটে। আমি আজকে সেই ভাগ্যবানদেরকেই খুঁজছি। কথা দিচ্ছি, আগে ওয়ার্ক পারমিট হাতে পাবেন, তারপর আপনি টাকা দিবেন। এর আগে কোনো টাকা আপনাকে দিতে হবে না। আর এই ভাগ্যবান ব্যক্তিরা তারাই হতে পারবেন যারা পূর্বে সিঙ্গাপুর থেকে এসেছেন তারাই। তবে ক্লিয়ার করে বলে দেই, অনেকে আছেন যারা পূর্বে সিঙ্গাপুরে থেকে এসেছেন, তবে কোনো দুর্ঘটনার কারণে অথবা মামলা যে কোনো সমস্যার কারণে দেশে চলে এসেছেন, তারপরে আর সিঙ্গাপুরে যেতে পারেননি। এরকম ব্যক্তি হয়ে থাকলে আপনার জন্য এই নিয়োগটি নয়। শুধুমাত্র তারাই যেতে পারবেন যারা পূর্বে সিঙ্গাপুর থেকে এসেছেন এবং কি আপনার মালিকের কাছ থেকে পারমিশন নিয়ে এসেছেন, কিন্তু তারপরে আর সিঙ্গাপুরে যাননি। আপনি একদমই ফ্রেশ, আপনার নামে কোনো মামলা অথবা কোনো অকারেন্সের রিপোর্ট নেই, শুধুমাত্র আপনাদেরকেই এই নিয়োগের অন্তর্ভুক্ত করা যাবে। তাই এরকম ব্যক্তি যারা আগ্রহী সিঙ্গাপুরে অল্প খরচেই যাবেন, তাহলে নিচে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে সবসময় হোয়াটসঅ্যাপ নাম্বার এবং জিমেইল অ্যাড্রেস দেয়া থাকে, আপনি চাইলে সেখানেও ফলো করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।